আজ তৈরি করে দেখাবো একদম ধাবা স্টাইল চিকেন ভর্তা রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। চিকেন ভর্তা বানানোর জন্য আমি এখানে একটা গোটা মুরগির পুরো সলিড পিসটা নিয়েছি, ওজনে প্রায় 350 গ্রামের মতো হবে। আর আগে থেকেই দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম। চিকেন ভর্তাতে কিন্তু ডিমটা অবশ্যই দিতে হবে। এখন একটা পাত্রের মধ্যে 1 টেবিল স্পুন চার মগজ আর বেশ কয়েকটা কাজু, মোটামুটি 8-10টার মতো কাজু আছে, জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। ততক্ষণ অন্যান্য প্রিপারেশানগুলো করে নেব। তো এখন রান্নাটা শুরু করার জন্য আমি প্রথমে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠবে তখন এই ফুটন্ত জলের মধ্যেই ব্রেস্ট পিসগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখন আমরা ঘড়ি ধরে ওই 7 থেকে 8 মিনিটের মতো চিকেনটাকে কিন্তু সেদ্ধ করে নেব। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু চিকেনের পিসগুলো খুব বেশি হার্ড হয়ে যাবে। তো এভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে চিকেনটাকে আমরা মিডিয়াম ফ্লেমে বয়েল করে নিচ্ছি। তো মোটামুটি আমি 7 মিনিটের মতো কিন্তু চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি। এখনই কিন্তু চিকেনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কারণ এই সলিড পিসগুলো সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। তো এখন আমি চিকেনটাকে জল থেকে এভাবে তুলে নিচ্ছি। আর চিকেনের যে স্টকটা আছে এটা কিন্তু আমরা ফেলবো না, এটাকে রান্নায় ব্যবহার করব। মশলার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এখানে 7-8 কোয়া রসুন আছে। রসুনের থেকে আদার পরিমাণটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সামান্য আছে, মোটামুটি হাফ ইঞ্চের মতো আদা আমি এই রান্নায় ব্যবহার করব। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো সব একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমাদের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো সব কিছু দিয়ে জল দিয়ে মশলাটাকে আমি বেটে রাখবো। সব প্রিপারেশানগুলো করে নিলে রান্নাটা করতে কিন্তু বেশি টাইম লাগে না। এদিকে যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। আমার কাছে এই এগ কাটারটা ছিল, তার জন্য আমি এটা ব্যবহারে একদম পিস পিস করে কেটে নিচ্ছি ডিমটাকে। রান্নাটা শুরু করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, মোটামুটি 3 চামচের মতো। তেলটাকে ভালো করে গরম করে ফোড়নের জন্য দিলাম গোটা গরম মশলা। এরপরই এর মধ্যে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম প্রথমে সেটা পুরোটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে মোটামুটি 4-5 মিনিট টাইম নিয়ে। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এখানে চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এইভাবে সলিড পিসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে করছি, এভাবে কিন্তু টেনে টেনে একটুখানি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, খুব ইজিলি কিন্তু এরকম হাত দিয়ে একটুখানি প্রেস করলেই এরকম ছোট ছোট টুকরো হয়ে যাবে।
এই চিকেন ভর্তা কিন্তু আপনারা গরম গরম তান্দুরি রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন বা নর্মাল রুটি পরোটার সঙ্গেও কিন্তু এই চিকেন ভর্তাটা দারুণ লাগে খেতে। অবশ্যই একবার আপনারা এইভাবে চিকেন ভর্তা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আগে থেকে আমি যে চারমগজ আর কাজু ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে 2 চামচ টক দই। এখন এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখবো। আর এইদিকে তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর আমি কষিয়ে নিচ্ছি। যদি মনে হয় মশলাটার তলা লেগে আসছে তাহলে কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে যে চিকেনের স্টকটা রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো অল্প পরিমাণে স্টকটা দিয়ে এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে জিরে গুঁড়ো, আর যতটা জিরে গুঁড়ো দিয়েছি তার ডবল এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখন শুকনো মশলা দেওয়ার পরও খুব সুন্দর করে সব কিছু কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল একদম সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে ঢাকা চাপা দিয়ে মশলা কষালে কিন্তু খুব তাড়াতাড়ি মশলা থেকে তেল বেরিয়ে আসে। তো এখন আমি মাঝের মধ্যে পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মনে হবে তলা লেগে আসছে তখন কিন্তু অল্প অল্প পরিমাণে এই চিকেন স্টকটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো মোটামুটি আমি মশলাটাকে 7-8 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে কাজু, চারমগজ আর টক দইটা বেটে রাখলাম সেটা। এখন এটা দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না আবারও মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এখন যেহেতু এর মধ্যে কাজু, চারমগজ বাটা দেওয়া হয়েছে তার জন্য কিন্তু অনবরত এইভাবে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে কিন্তু একদমই লো টু মিডিয়ামে থাকবে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো অল্প পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি একটু তাওয়াতে গরম করে নিয়েছিলাম, এরপর হাত দিয়ে এইভাবে একটুখানি ক্রাশ করে দিয়ে দিচ্ছি। চিকেন ভর্তাতে এই কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়, অবশ্যই এটা কিন্তু চিকেন ভর্তাতে অ্যাড করতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ওই চিকেনের সলিড পিসটা। যেহেতু চিকেনটা আগে থেকে সেদ্ধ করা আছে তার জন্য কিন্তু চিকেনটা করতে বেশি টাইম লাগবে না। এর সাথে আমি বাকি স্টকটাও দিয়ে দিলাম। এখন চিকেনটাকে আমরা মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য মশলার সাথে ভালো করে কুক করে নেব।
তো এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি চিকেনটাকে আরও 6 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। তো আমাদের চিকেন ভর্তা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। লাস্টে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকে আপনারা কিন্তু এর মধ্যে অবশ্যই ফ্রেশ ক্রিম অ্যাড করে দেবেন। আমার কাছে ছিল না, তাই আমি এর মধ্যে অল্প একটু দুধের সর ভালো করে ফেটিয়ে অ্যাড করে দিলাম। ভালো করে একবার মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিমটাও। এখানে আমি দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম আর একটা ডেকোরেশনের জন্য রাখলাম। ডিমটা দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক টুকরো বাটার আর অল্প একটু কাসৌরি মেথি। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন ভর্তা একদম রেডি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।